ডাল লেক হল জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী, যা শ্রীনগরের একটি হ্রদ। এই শহরের হ্রদটি কাশ্মীরের পর্যটন এবং বিনোদনের অবিচ্ছেদ্য অংশ এবং কাশ্মীরের মুকুটের রত্ন বা শ্রীনগরের জুয়েল নামে অভিহিত করা হয়েছে। এই হ্রদটি মাছ ধরা এবং জলের উদ্ভিদ সংগ্রহের বাণিজ্যিক কাজের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎস। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। দর্শনার্থীরা অবাক হবেন যে ডাল হ্রদটি একটি একক জলের অংশ, কারণ এটি দেখতে অনেকগুলি বিভিন্ন হ্রদ এবং পুলের মতো দেখায় এবং অসংখ্য কজওয়ে, স্টিল্ট হাউস, ভাসমান বাগান এবং হাউসবোট দ্বারা বিভক্ত। হ্রদটি আসলে নেহেরু পার্ক, নিশাত, হজরতবাল, নাগিন এবং ব্রারি নামে পাঁচটি লেকের অববাহিকা নিয়ে গঠিত। হ্রদটির ইতিহাস প্রাচীন সংস্কৃত গ্রন্থে ডাল মহাসারিতে হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রাচীন ইতিহাসের নথিতে দেখা যায়, পূর্ব ডালের ইসাবর নামে একটি গ্রামে দেবী দুর্গার বাসস্থান ছিল। হ্রদের তীরে এই স্থানটি সুরেশ্বরী নামে পরিচিত ছিল, যা সাতধারা নামক একটি ঝর্ণার উৎস থেকে উৎপন্ন হতো। সুরেশ্বরী নামটি দেবী পার্বতীকে নির্দেশ করে, যা প্রমাণ করে যে হ্রদটি একসময় পবিত্র হিসেবে বিবেচনা করা হতো এবং সম্ভবত দেবীর সঙ্গে এটি সম্পৃক্ত ছিল। হ্রদটি আঠারো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি একটি প্রাকৃতিক জলাভূমির অংশ যা এর ভাসমান বাগান সহ একুশ দশমিক এক বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে। ভাসমান বাগান কাশ্মীরি ভাষায় রাত নামে পরিচিত। লকুতাল ডাল এবং বোধ ডাল প্রত্যেকের কেন্দ্রে একটি দ্বীপ রয়েছে। এটি রাত দিন চব্বিশ ঘন্টাই খোলা থাকে। এখানে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি দিতে হয় না। আপনি সেখানে যেভাবে প্রবেশ করতে পারবেন। আকাশপথে শেখ উল আলম আন্তর্জাতিক বিমানবন্দর এই স্থানের কাছাকাছি বিমানবন্দর। রেলপথে শ্রীনগর রেলওয়ে নিকটবর্তী রেলওয়ে স্টেশন। সড়কপথে আপনি সহজেই সড়কপথে এই স্থানে পৌঁছাতে পারবেন। আপনি সরাসরি এই জায়গায় পৌঁছানোর জন্য একটি বাস বা একটি গাড়ি ভাড়া করতে পারেন। এই জায়গায় আপনি অবশ্যই পানির বোতল এবং প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানা ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।